দর্শক, পরন্ত বিকেলে পালের চর জাজিরা শরীয়তপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে কাঁচামরিচ সহ অন্যান্য সবজির খুব একটা দাম নেই, যে কারণে আমাদের এই যে বিস্তীর্ণ ভূমিতে যে কাঁচামরিচ গাছ দেখতে পাচ্ছেন দূর দূরান্তে, সেই মরিচগুলো কিন্তু বেসিক্যালি বিক্রি করে খুব একটা লাভবান হওয়া যাচ্ছে না। আর আমাদের জমির এই পাশটাতে একটু বালির পরিমাণ বেশি থাকায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই মরিচ গাছগুলো উঠিয়ে ফেলবো এবং বেশ কিছু কাঁচামরিচ পেকে গেছে যেগুলো আমরা সংরক্ষণ করার জন্য রেখে দিচ্ছি আর কাঁচাগুলো বিক্রি করার জন্য উঠাচ্ছি। একই সাথে গাছও উঠিয়ে ফেলছি যাতে গাছগুলি সরিয়ে এখানে আমরা সামনের সপ্তাহে বাদাম রোপণ করব। আমাদের এই জমিতে যথেষ্ট সার দেয়া আছে, পাশাপাশি এখানে যেহেতু আমরা বেশ কয়েকবার পানি দিয়েছি, তো যে কারণে এখানে বাদাম আলহামদুলিল্লাহ ভালো হবে আশা করছি। সজীব, তুমি তো আসছো এক সপ্তাহ বেশি না?
জি ভাই। জি।
তো তোমাদের এলাকায় কাঁচামরিচের দাম কেমন?
দাম নাই এলাকায়।
তো সেই হিসেবে তো আমাদের এখানে এখন একটু ভালো, আমার ধারণা সেই হিসেবে ভালো না এখানে?
ভালো হয়, এই হিসেবে ভালো। জি।
তো তারপরেও আমরা উঠাচ্ছি, কারণ হচ্ছে যে এই জায়গাগুলো পরিষ্কার করে বাদাম দিব আমরা, তো যে কারণে উঠিয়ে ফেলছি, কারণ আমরা পানি দিয়ে কুলাতে পারছিলাম না।
জি।
যেমন নুর ইসলাম ভাই তো পানি দেন। নুর ইসলাম ভাই, এখনও এটা বোকামি ডিসিশন হলো কিনা জানি না, কারণ হচ্ছে যে আমরা যে পরিমাণ পানি দিচ্ছি, তো পানি দিতে গেলে একদিনে আমাদের পাঁচশো টাকার তেল লাগে, তারপরে মিনিমাম একজন মানুষ সার্বক্ষণিক এই পানি দেওয়ার জন্য থাকতে হয়।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একদিন পানি দিলে আমাদের খরচ কিন্তু হাজার বারোশো টাকা পড়ে যায়।
হ্যাঁ
তো আমরা যে পরিমাণ উৎপাদন হয়েছে, এবার উৎপাদন কিন্তু কারোরই তেমন খারাপ হয় নাই। ঘটনা হচ্ছে যে দাম কমের কারণে কেউ কাঁচামরিচ তেমন বিক্রি করতে চাচ্ছে না এখানকার লোকজন, আমাদের এখানে খরচ বেশি হয়ে যাচ্ছে।
তোলে নাই। হ্যাঁ হ্যাঁ
তো সেই কারণে আমরা যদি উঠে পরিষ্কার করে এখানে এক বিঘা জমিতে বাদাম দিয়ে দেই, তাহলে সেই ক্ষেত্রে মনে হয় আমরা একটু লাভবান বেশি হব।
হ্যাঁ হ্যাঁ
তো যে কারণে আমরা গাছ সহ উঠে ফেলছি, হয়তো সামনের সপ্তাহে এখানে বাদাম রোপণ করব।
হ্যাঁ।
তো বাদাম আসলে হয় কতটুকু বলেন তো?
বাদাম এক বিঘা জমিনে সাত মণ হয়, সাত আট মণ।
ছয় মণ সাত মণ হয় না?
হ্যাঁ,
তো তিন চার হাজার টাকা বিক্রি হয় না?
এই চার হাজার পঁয়ত্রিশশো টাকা মণ।
আচ্ছা, তো পঁয়ত্রিশশো টাকা হলেও আমার মনে হয় যে মরিচের যে অবস্থা তার চেয়ে ভালো হবে।
হ্যাঁ
আর আমরা কাঁচা মরিচ এখন বিক্রি করব আর পাকা মরিচগুলো সংরক্ষণের জন্য রেখে দিচ্ছি, তো সেই জন্য আমাদের এই অবস্থা।
হ্যাঁ
আর কাঁচা মরিচের ভিতরে ভাই এই যে এখানে তো যে কিছু কিছু লাল আছে, এগুলো তো রেখে দিতে পারেন, এই যে এগুলো শুকাইলে ভালো হবে না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, ওই দু একটা ওই
ওই আছে তো কয়টা উঠান, খারাপ নয় যে এগুলো উঠায় রেখে দেন, কাজে লাগবে। যে যে এই মরিচ যেগুলো যে পরিপুষ্ট আরও আছে ভাই, আরও আছে, দেখেন দেখে রেখে দেন।
ওই বেশি কেন রাখি।
শ্বশুর ভাই দাওয়াত
হ্যাঁ, মামুন শ্বশুরবাড়ি দাওয়াত খেতে আসছে। তো আমাদের সজীব শুধু গাছগুলো উঠায় এদিকে দিবে, তো কাজটা দ্রুত আগাবে আমার ধারণা। এখন মামুন বলছে যে না ভাই কাজ স্লো হবে। মামুন এবার কাজ আগাবে না স্লো হবে?
না, মনে হয় আগাবে ভাই, যেহেতু কাজ করতেছি, কাজ যে পেলে করি।
তোমরা দুইজন দুই জায়গায় বসে থাকলে আর যদি গাছগুলো সংগ্রহ করে দেয় ভালোই হবে।
জি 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 ভাই।
আর কাঁচামরিচ পাকছে অলরেডি, আমার ধারণা যে বিশ ভাগ কাঁচামরিচ কিন্তু পেকে গেছে, ঠিক না?
হ্যাঁ জি।
তো বিশ ভাগ পাকছে। এই যে আমাদের পাকা মরিচ, এগুলো সংরক্ষণের জন্য রেখে দিব। আর কাঁচামরিচ উঠাচ্ছি, কালকে সকালে বাজারে যাব আমরা। সকালেও না, ঠিক ভোর রাত্রে যাইতে হয় আর কি এখানে বাজার করতে গেলে। এবার যে চাষাবাদ সম্বন্ধে ধারণা হলো, যদি সামনের বছর এখানে কাঁচামরিচ করি তাহলে আমরা এই পাশের এক বিঘা জমিতে অবশ্যই কাঁচামরিচ করব না। সেটা এবার ভালো একটা শিক্ষা পেলাম। সামনের বছর সেই শিক্ষা কাজে লাগিয়ে অন্য কিছু করব অথবা বাদাম করব। আর বেসিক্যালি এখন যে ইচ্ছা, এদিকে আসলে যদি আমরা আগাছাও রেখে দেই তাহলে ফার্মি মুরগি পালার ইচ্ছা আছে। পাশাপাশি যদি আমরা ওই পাশে হাঁস দিয়ে দেই তাহলে হয়তো আমাদের এরকম মানে সবজি নিয়ে চিন্তা করতে হবে না। আর হাঁস বা মুরগি এগুলো বেচা বিক্রি করতে গেলেও একটা সুবিধা পাওয়া যায়, সেটা হচ্ছে যে যখন খুশি তখন বিক্রি করা যায়। আর এই সবজি হলে সেটা কিন্তু একটা নির্দিষ্ট সময়ে আমাদের এখান থেকে বের হতে হয়। যেমন সজীব ওরা ওদিন রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত কাজ করে তারপরে আবার রাত তিনটা বাজে উঠে এই কাঁচামরিচ, বাঁধাকপি, তারপর গাজর এগুলো বিক্রি করতে গেছে নদীর ওই পার। আমাদের গাজর হারভেস্ট হচ্ছে। এর আগেও আমরা গাজর হারভেস্ট করেছিলাম এবং কিছুটা বিক্রি করেছি এক মনের উপরে প্রায় পঁয়তাল্লিশ কেজি। তো আপনারা জানেন যে তখন আমরা একশো দশ টাকা বিশ, একশো তিরিশ এরকম পালা বলে, এখানে পালা মানে পাঁচ কেজি বিক্রি হয়েছিল। সেই ধারাবাহিকতায় আজও উঠানো হচ্ছে। এদিকে আমাদের সজীব গাজর কাটছে, তো এর আগে বাকিগুলো আমি কাটছি, এখন মাত্র সজীব হাতে নিল। সজীব, বাসায় কি ঠেকা বেঠেকায় রান্না বান্না করো নাকি?
জি ভাই। না।
তোমার বসার স্টাইল ঠিক আছে, কিন্তু গাজর ধরার স্টাইলে একটু ঝামেলা আছে। তারপরেও আমাদের দেশের সবাই কম বেশি মেয়েদের কাজ করতে হয় নাকি?
জি জি।
আচ্ছা, তোমরা কয় ভাই কয় বোন?
আমরা চার ভাই এক বোন।
বিয়ে করছে কেউ?
জি না।
কেউ বিয়ে করে নাই?
না।
তাহলে তোমার আম্মাই সব করে না?
জি।
আর তোমার আব্বাই?
আমার আব্বা কি করবো, ক্ষেত খোলায় আবার খাবার পরে তাই বাড়িতেই থাকে।
তাহলে তোমাদের ভাই বোনের কারো বিয়ে হয় নাই?
জি না।
মানে বোন কি সবার ছোট?
জি
ও, তো যাক, কাটছো, বাকিগুলো তো আমি কাটছিলাম।
জি।
এখন আর এদিকে আসছে আমাদের নুর ইসলাম ভাই। নুর ইসলাম ভাই তো অনেকগুলো উঠছে। নুর ইসলাম ভাই, আজকে আর উঠায়েন না, কারণ আমাদের কাঁচামরিচ তো উঠাইতে হবে।
বলেন ভাই।
তো এখন তো একেবারে পরন্ত বিকাল, তো এই পর্যন্ত থাকুক, পরিষ্কার করুক।
হ্যাঁ ভাই। হুম, আচ্ছা এই পর্যন্ত থাকুক আজকের লিগে।
আর যাবেন কটার দিকে রাত্রে?
তিনটার দিকে।
তিনটার দিকে।
হ্যাঁ,
তখন কিছু দেখেন নাকি?
কি দেখুন
মানে কুয়াশা যে পরিমাণ পড়ে ভোর রাত্রে,
কুয়াশা তো জমকর, কুয়াশা লেগে এদিনকে যাইতে দেরি হয়েছে বাজারে।
তা আপনারা কি সজীব আগায় দিয়ে আসছিল?
হ্যাঁ, সজীবও গেছিলাম, মামুনও গেছিল।
কারণ সজীব আগায় দিতে গেলে পরে দেখা গেল আবার আসবে কার সাথে, এই জন্য মামুনও নিয়ে গেছেন।
হ্যাঁ, দুজনই গেছিল।
আর এদিকে যে আমাদের গারলকেও নিয়ে যেত।
না, গারল অত দিকে
না, তালা মারা ছিল না,
তালা তালা মারছিলাম।
তালা মারা আছে।
কইলাম না তালা মারা ছিল।
আমাদের যে ঘর, এই ঘরে তালা থাকলে কি না থাকলে কি, মানে চোর যদি আসে তাহলে কি এই গারলকে ফিরানো সম্ভব?
তা ঠিক আছে আপনার কথা, কিন্তু জি জি না,
এখন সেটা হচ্ছে যে হয়তো চোর ধারণাই করে নেই যে এখন ঘরে কেউ নাই, মনে করছে রাত তিনটা বাজে কে কই যাবে, ঠিক না মামুন?
জি তাইলে জি এটাই।
জি ভাই,
তো যদি বিষয়টা এরকম হইতো যে এই নুর ইসলাম ভাইকে আগায় দিতে গেছে সজীব, তাহলে সজীব রে কে আগায় নিয়ে আসতো?
জি ভাই,
তো যেখানে তুমিও গেছো, তো চোর ধারণা করবে কেমনে যে আসলে কেউ ঘরে নাই?
জি ভাই। না ভাই, এত রাতে কেউ চোর তো বুঝতে পারবো না যে তিনটার সময় লোক উঠে গেছে ঘর থেকে।
এখন নুর ইসলাম ভাই আমাকে বলছে যেহেতু আপনি থাকবেন আজকে, তাহলে রাত্রে চলেন।
জি ভাই।
তো আমি আসলে ওই প্রস্তুতি নিয়ে আসি নাই, কারণ আমার কাপড় চোপড় তো সব এখানে থাকে না। তো তারপরে যদি মনে হয় যে শীতে কুলাচ্ছে তাহলে যাবো আজকে। আমি সাধারণত আপনার ভিডিও দেখি না বা খুব কম দেখি, আমি দেখি শুধু তামিল বাংলা মুভি।
জি
তো বাংলা মুভি দেখলে অনেক কিছু মেসেজ আছে শিখি আর কি।
জি
আর অন্যের ভিডিও দেখি না কেন, ধরো প্রফেশনালি আমরা তো টেলিভিশনে কাজ করতাম, অনেকের কাজই আমাদের পছন্দ হয় না, বিশেষ করে আমার অনেকের কাজ পছন্দ হয় না।
জি
মানে একটা ভিডিও করলে বা একটা কিছু করলে সেটা একটা মেসেজ থাকতে হয়। তো যেটা আমি অনেকের ভিডিওর মধ্যে কোনো মেসেজ পাই না, মানে খাচ্ছে ঘুরছে বা এই চরে গেল, হঠাৎ করে মানিকগঞ্জে গিয়ে বললো যে এখানে তো বিশ হাজার টাকা বিঘা জমি, তো বাস্তবতার সাথে কোনো মিল থাকে না।
জি মিল মিল থাকে না। জি
তো যে কারণে আমি অন্য সব ভিডিও খুব একটা দেখি না। আর যেহেতু ভিডিওর মধ্যেই আমার বেড়ে ওঠা, তো সেই কারণে ভিডিও কম দেখা হয়। তো প্রশ্ন হলো যে এই যে আমরা যে গাজর এতটুকু হারভেস্ট করলাম মনে করো, তাহলে কতটুকু কষ্ট হলো চারজন লোকের?
জি কতটা কষ্ট হবে।
কষ্ট হয়েছে না? তারপরে এটাকে আবার ধুইতে হবে, ধোয়ার পরে আবার এটাকে সাজিয়ে আবার রাত তিনটা বাজে উঠে এটা বিক্রি করতে যেতে হবে।
জি জি
তো তার চেয়ে আমার মনে হয়েছে কালকে যেহেতু কিছু ভিডিও দেখলাম, আমার মনে হয় যে আমরা মুরগি আর গারল পাললে অনেক ভালো থাকতে পারবো, মানে পরিশ্রম অনেক কম হবে।
জি জি জি।